হেই গাইস, আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন। তো আমি আবারও হাজির হয়ে গেলাম অনার্স চতুর্থ বর্ষের ইলেকট্রনিকস-২ এর একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে। তো প্রশ্নটি হলো যে একটি কোলপিট স্পন্দকের কার্যনীতি ব্যাখ্যা করো ও কম্পাঙ্কের রাশিমালা নির্ণয় করো। তো এই প্রশ্নটা আপনার 11, 13, 16, 20 আর কি জাতীয় বিশ্ববিদ্যালয় পরীক্ষা এসেছিল। তো প্রশ্নটা আসলে খুবই ইম্পর্টেন্ট। তো চলুন আমরা প্রশ্নটার সমাধান দেখি। তো এই যে এই কোলপিট স্পন্দকের যে কার্যনীতি, এটা আমি খুব সংক্ষেপে অর্থাৎ একটু শর্টকাটে আমি এখানে লিখছি। তো আপনারা এই শর্টকাটে লিখলে আপনাদের একটা জিনিস আপনারা জানেন যে আপনারা কোনো কিছু এভাবে প্যারাগ্রাফ আর কি মানে একটা লাইনে পড়ে রাখলেন, এভাবে না পড়ে যদি আপনারা এই সিস্টেমে যদি পড়েন অর্থাৎ পয়েন্ট দিয়ে, তাহলে কিন্তু আপনাদের আরও মনে বেশি থাকে। তো সেই জন্য আমি আর কি ওই কথাগুলোই আমি আর কি এভাবে পয়েন্ট দিয়ে লিখছি, ঠিক আছে। তাহলে চলুন আমি প্রথমে কি লিখছি, তাহলে দেখুন কোলপিট স্পন্দকে টেপ ধারক ব্যবহার করে। তাহলে কোলপিট স্পন্দকে কি ব্যবহার করা হয়? কোলপিট স্পন্দকে হলো দেখুন টেপ ধারক ব্যবহার করা হয়। তাহলে একটা কোলপিট স্পন্দকে কি ব্যবহার করা হয়? টেপ ধারক ব্যবহার করা হয়। এখন এই যে টেপ ধারক, দেখুন এই যে ধারক ধারক মিল রাখছে কিন্তু। তাহলে প্রথম স্টেপে কি একটি কোলপিট স্পন্দকে কি ব্যবহার করা হয়? একটা টেপ ধারক ব্যবহার করা হয়। এখন এই যে টেপ ধারকটা অর্থাৎ এই যে ধারকটা কিসে সংযুক্ত থাকে? এটা কিন্তু সিরিজে থাকে। এই কোলপিটে এই টেপ ধারকটা কিসে সংযুক্ত থাকে? সিরিজে থাকে। তাহলে কি বলছি, তাহলে কোলপিট স্পন্দকে একটা টেপ ধারক ব্যবহার করা হয়, আর এই যে টেপ ধারকটা সিরিজে সংযুক্ত থাকে। তাহলে দ্বিতীয় নম্বর কি লিখছি, সিরিজে সংযুক্ত ধারক C1 ও C2 অর্থাৎ ক্যাপাসিটর, ঠিক আছে, ধারক। তাহলে সিরিজের সংযুক্ত ধারক C1 ও C2 feedback বিভব সৃষ্টির লক্ষ্যে। তাহলে এই যে এই ধারকটা কিসে সংযুক্ত থাকে? সিরিজে থাকে। আর সিরিজে সংযুক্ত ধারক কি? C1 ও C2। এই সিরিজে সংযুক্ত ধারক C1 ও C2 feedback বিভব সৃষ্টির জন্য বিভব বিভাজক হিসেবে কাজ করে, ঠিক আছে। আবার এইখানে এই যে স্পন্দকের যে রোধটা আছে, রোধটাও কিন্তু কি বিভব বিভাজক হিসেবে কাজ করে। তো দেখুন তাহলে পরের লাইনে আমরা আসি। তাহলে প্রথম সিম্পল কথায় কি, তাহলে কি বলছি, একটা কোলপিট স্পন্দক কি আছে কি ব্যবহার করে? একটা টেপ ধারক ব্যবহার করে। তাহলে ধারকটা কিসে থাকে? সিরিজে সংযুক্ত থাকে। আর এই যে সিরিজে সংযুক্ত ধারক কি? C1 ও C2 feedback বিভব, অর্থাৎ কোনো কিছু পাঠালে সেটাকে আবার মনে করেন আমি আপনাকে কোনো কিছু বললাম, আপনি সেটা আমাকে অ্যান্সার দিলেন, সেই প্রতি উত্তর, এই প্রতি উত্তরকে কি বলে? ফিডব্যাক বলে। তাহলে সিরিজের সংযুক্ত ধারক C1 ও C2 feedback বিভব সৃষ্টির জন্য বিভব বিভাজক হিসেবে কাজ করে। এবার কি করে দেখুন, ট্রানজিস্টার নিজে 180 ডিগ্রি শিফট হয়। তাহলে এই যে কোলপিট স্পন্দক একটা ট্রানজিস্টার ব্যবহার করে, সেই ট্রানজিস্টার কত? পুরো 180 ডিগ্রি শিফট হয়, ঠিক আছে। আবার কি এই যে ধারকগুলো, এই ধারকীয় ফিডব্যাক বলছেন, দেখুন ফিডব্যাক বিভব সৃষ্টির জন্য, তাহলে ফিডব্যাক বিভব কে সৃষ্টি করে? এই যে ধারকগুলো সৃষ্টি করে। তাই জন্য বলছে কি ধারকীয় ফিডব্যাক আরো 180 ডিগ্রি শিফট হয়, অর্থাৎ এই যে ধারকীয় ফিডব্যাকগুলো কি হয়, আরো 180 ডিগ্রি কি হয়, শিফট হয়। এখন একটা জিনিস মনে রাখবেন, এই যে দুইটা, এই দুইটা পয়েন্টের পরে পয়েন্ট কিন্তু এই পয়েন্টটা আসবে।
এই যে এই পয়েন্টটা আসবে, ঠিক আছে। তাহলে ট্রানজিস্টর 180 ডিগ্রি শিফট হয়, আবার এই যে ধারকীয় ফিডব্যাকগুলো এগুলো কত ডিগ্রি শিফট হয়? 180 ডিগ্রি। তাহলে টোটাল কত হলো? 360। এখন কি বলছে দেখুন যে সংগ্রাহক ভূমি ও নিঃসরক ভূমি, তাহলে বর্তনীতে মোট কত ডিগ্রি শিফট হবে? 180 180 যোগ করলে কত হয়? 360 ডিগ্রি দশা শিফট ঘটে, ঠিক আছে। এখন কি করবে, এই যে রোধটা R1 R2, আমি বলছিলাম না যেমন ধারকও বিভব বিভাজক হিসেবে কাজ করে, আবার রোধও কি বিভব বিভাজক হিসেবে কাজ করে, দেখছেন। কিন্তু কিসের সাপেক্ষে? এটা কিন্তু ভূমি বায়াসের নিমিত্তে। এটা কি থাকবে? ভূমি বায়াসের নিমিত্তে এই যে রোধ R1 R2 কি করে? বিভব বিভাজক হিসেবে কাজ করে। তাহলে মনে রাখবেন একটি কোলপিট স্পন্দকে টেপ ধারক ব্যবহার করা হলো, এবার ধারকটা কিসে থাকে? সিরিজে থাকে। আবার এই যে ধারকটা বিভব ফিডব্যাক সৃষ্টির জন্য কি করে? বিভব বিভাজক হিসেবে কাজ করে। আবার কোনটা সৃষ্টি করে দেখুন, আবার রোধও কি ভূমি বায়াসের নিমিত্তে কি করে? বিভব বিভাজক হিসেবে কাজ করে, ঠিক আছে। এখন কি করে, এখানে একটা ট্রানজিস্টর ব্যবহার করে যেটা 180 ডিগ্রি শিফট হয়, আবার এই যে ধারকের ফিডব্যাকগুলো এগুলো কি 180 ডিগ্রি শিফট হয়। তাহলে কি সংগ্রাহক ভূমি আর একটা নিঃসরক ভূমি মোট কত ডিগ্রি শিফট করে? 360 ডিগ্রি দশা শিফট করে। তো আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, তো এখন এই যে কোলপিট স্পন্দকে একটা RFC ব্যবহার করা হয়, যেটা ডিসি লোড রোধ দিয়ে থাকে। তাহলে এই যে কোলপিট স্পন্দকে কি দিয়ে থাকে? ডিসি লোড রোধ। তাহলে যদি ডিসি লোড রোধ দেয় তাহলে কোনটা বাদ দেয়? তাহলে এটা এসি এর প্রবাহকে বাধা দেয়। যদি সে RFC যদি ডিসি দেয়, অর্থাৎ কোলপিট স্পন্দকে RFC ব্যবহার করা হয়, তাহলে RFCর কাজ কি? ডিসি লোড রোধ এই কোলপিট স্পন্দকে দেওয়া। তাহলে যদি ডিসি দেয় তাহলে এটা তো আর এসি দিতে পারবে না। তাহলে এখানে কোনটার অনুপ্রবেশকে বাধা দেয়? এখানে ভিসিসিতে এসি এর অনুপ্রবেশকে বাধা দেয়, কারণ এটা কি দেয়? এটা হচ্ছে ডিসি দেয়। তাহলে ডিসি দিলে এসি এর অনুপ্রবেশকে বাধা দেয়। আচ্ছা ঠিক আছে, তাহলে কোথায় বাধা দেয়? ভিসিসিতে প্রবেশ করার জন্য। এখন এই ভিসিসি যখন অন করা হয় তখন ট্যাঙ্ক বর্তনী কি উত্তেজিত হয়। অন করা মানে কি, যখন বিদ্যুৎ প্রবাহিত হয় তখন কি ট্যাঙ্ক বর্তনী উত্তেজিত হয়, আর তখনই দেখুন এই যে কোলপিট স্পন্দক না, তখনই কি সৃষ্টি করে? স্পন্দনের সৃষ্টি করে, ঠিক আছে। তো আশা করছি আপনারা এই যে কার্যনীতিটা আপনাদের আমি সংক্ষেপে আমি এখানে বুঝিয়ে দিয়েছি, তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো এবার চলুন আমরা এই যে কম্পাঙ্কের যে রাশিমালা নির্ণয়, আমরা এখন কম্পাঙ্কের রাশিমালাটা নির্ণয় করি। তাহলে দেখুন আমরা জানি কোলপিট স্পন্দকের শর্ত, তো কোলপিট স্পন্দকের শর্তটা হলো বা সাধারণ সমীকরণ একই। তাহলে স্পন্দকের শর্তটা হলো, দেখুন আমি লিখতেছি যে HIE, ঠিক আছে, HIE Z1 plus Z2 plus Z3 plus, এবার এই যে প্রথম দুইটা নেব Z1 Z2, Z1 Z2 ওয়ান প্লাস এখানে এইচ ইআই ছিল, এখানে আসবে হচ্ছে এইচ এফ ই, ঠিক আছে, এখানে আসবে এইচ এফ ই। তাহলে দেখুন, তাহলে এখানে হচ্ছে এইচ, এখানে আই ছিল, এখানে জাস্ট I এর জায়গায় কি হবে এফ, ঠিক আছে। তাহলে এই যে আই এর জায়গায় জাস্ট কি লিখবো এফ, আর ইটা তো ঠিকই থাকবে, বোঝা গেল। এবার plus Z one Z three equal to 0। তো আশা করছি বুঝতে পারছেন। তাহলে এটা হলো কোলপিট স্পন্দকের শর্ত, এটা আপনাদের মনে রাখতে হবে। তাহলে কি শর্তটা হলো H I equal to Z one plus Z two plus Z three plus, এবার প্রথম দুইটা নিব, এবার ওয়ান প্লাস এখানে আই ছিল জাস্ট এখানে একটা এফ দিয়ে দিব, তাহলে one plus H F E plus, এবার যেহেতু জেড ওয়ান জেড টু নিয়েছিলাম, এবার এখানে কি হবে Z one Z three equal to 0। এখন আমরা এই যে Z one Z two Z থ্রির মানগুলো লিখবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন বা এখানে এই যে জেড ওয়ান, এখানে জেড ওয়ানের মান হচ্ছে minus J by omega C one, ঠিক আছে। এখানে জেড ওয়ানের মান কি হলো, জেড ওয়ানের মান হচ্ছে minus J by omega C one. আচ্ছা, এবার কমা দিয়ে আমি লিখতেছি জেড টু এর মান হচ্ছে minus J by omega C two. তাহলে এখানে দেখুন, এখানে যেহেতু জেড ওয়ান ছিল এই জন্য ওমেগা সি ওয়ান আসছে, আর জেড টু ছিল এই জন্য কি ওমেগা সি টু। আর এই যে জেড থ্রি, এটার মান হবে জাস্ট জে ওমেগা এল, ঠিক আছে। তো আশা করছি বুঝতে পারছেন। এখানে এই যে তিনটার মান এখানে লিখছি, এখন কি করব, এই তিনটার মান এখানে বসিয়ে, তো এটাকে আপনারা এক নম্বর সমীকরণ দিতে পারেন। তাহলে এখন কি লিখবো, এক নম্বর সমীকরণে জেড ওয়ান জেড টু আর জেড থ্রি এর মান বসিয়ে। তাহলে দেখুন এখানে কি লিখবো, আমি টোটালটা লিখতেছি না, আপনি একটু লিখবেন যে এক নং সমীকরণে জেড ওয়ান জেড টু আর জেড থ্রি কি করবো, মানটা বসাবো। তাহলে আমরা জাস্ট এই সমীকরণের মানটা বসাই। তাহলে এখানে এইচ আই যা আছে তা এইচ আই তো ঠিকই থাকবে, এটা তো আর কোনো পরিবর্তন নাই। তাহলে দেখুন, তাহলে এইচ আই ই এটা যা আছে তাই ঠিক থাকলো, ঠিক আছে। এখন এই যে জেড ওয়ান, এই জেড ওয়ানের মান কত, এই যে এইটা জেড ওয়ানের মান কত, এই যে এটা হচ্ছে জেড ওয়ানের মান। তাহলে এটা আমরা এখানে লিখে ফেলি জেড ওয়ানের মানটা। তাহলে জেড ওয়ানের মান হচ্ছে মাইনাস কিন্তু, হ্যাঁ, তাহলে minus J omega C one, ঠিক আছে। এবার প্লাস, তাহলে দেখুন জেড টু এর মান কত, মাইনাস না, তাহলে প্লাসে মাইনাসে কি আসবে মাইনাস, তাহলে এখানেও কি আসবে জে ওমেগা সি টু। আচ্ছা, এবার জেড থ্রি এর মান কত, প্লাস জে ওমেগা এল। আশা করছি বুঝতে পারছেন। জাস্ট এখানে জেড ওয়ান জেড টু আর জেড থ্রি, অর্থাৎ এই যে দুইটা, এই যে তিনটা মান এখানে আমরা বসাইলাম, ঠিক আছে। আচ্ছা, এখন আবার কি আছে প্লাস দেখুন জেড ওয়ান আর জেড টু, অর্থাৎ এই যে জেড ওয়ান আর এই যে জেড টু আমরা কি করব, গুণ করব। তাহলে গুণ করলে তাহলে কি হয়, মাইনাসে মাইনাসে কি হয়ে যায়, প্লাস হয়ে যায়। তাহলে উপরে কি আছে জে স্কোয়ার, তাহলে উপরে কি আছে জে স্কোয়ার, তাহলে জে স্কোয়ারটা উপরে আমরা লিখে ফেলি। তাহলে দেখুন জে স্কোয়ার, অর্থাৎ এখানে দেখুন দুইটা, আর ওমেগাও কয়টা আছে দুইটা, তাহলে ওমেগা স্কোয়ার আর এই সি ওয়ান আর C two, C one C two, ঠিক আছে, আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, আর এখানে ব্র্যাকেটে যা আছে সেটা ঠিক থাকবে, এটা তার কোনো পরিবর্তন নাই। তাহলে 1 প্লাস HFE। আচ্ছা, এবার দেখুন, এবার প্লাস জেড ওয়ান আর জেড থ্রি, তাহলে জেড ওয়ান আর জেড থ্রি মান কত, এই যে জেড ওয়ানের মান এইটা আর জেড থ্রি মান এইটা, তাহলে কি আবার দেখুন প্লাসে মাইনাসে কি হয়ে যায়, মাইনাস হয়ে যায়। তাহলে আমরা এটা কি দিয়ে লিখবো, এটা আমরা মাইনাস দিয়ে লিখবো, ঠিক আছে। তাহলে আমরা এটা মাইনাস দিয়ে লিখি, তাহলে মাইনাস, তাহলে জেড ওয়ানের মান কত, দেখুন উপর নিচে কিন্তু এটা কিন্তু উপর নিচে না, তাহলে আমরা মাইনাস দিয়ে একটা দাগ দিয়ে নিব, যেহেতু উপর নিচে আছে। তাহলে উপরে এখানে কি আছে, জে জে আছে না, তাহলে উপরে আমরা জে স্কোয়ারটা করে দিব। এই যে জে আর এই যে আমরা যদি গুণ করি তাহলে উপরে কি থাকে জে স্কোয়ার, আর নিচে কি থাকে, এইটার কি থাকে ওমেগা সি ওয়ান, ঠিক আছে। আর এই যে ওমেগা এলটা দেখুন, এই যে ওমেগা এলটা, এই যে ওমেগা এলটা যেহেতু সাইডে আছে, সুতরাং এই ওমেগা এলটা এই সাইডে রেখে আমরা এটাকে কি করে দিব, জিরো করে দিব। তো আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, তো এবার পরের লাইনে আসুন। এখন এখান থেকে কি করব, তাহলে বা দিলাম, তাহলে এখানে দেখুন এইচ I E, এই যে দেখুন এইচ আই আছে না, এই এইচ আই আর এর প্রত্যেকটার মাথায় কি আছে দেখুন তো, জে আছে না, এই দেখুন এখানেও জে, এখানেও জে, প্রত্যেকটাই জে আছে, এখানেও জে। তাহলে প্রত্যেকটার ভিতর যেটা আছে সেটা আমরা কমান নিয়ে নিব। এই মাইনাস সহ আমরা কি করব, কমান নিয়ে নিব। তাহলে মাইনাস সহ আমরা কমান নিয়ে নিই। তাহলে দেখুন এই যে মাইনাস আছে না, তাহলে প্রত্যেকটার মাইনাস সহ এই জে, আর এখানে কি থাকে এই যে অতিরিক্ত এটা, তাহলে এইচ I E minus সহ কমান নিয়ে নিচ্ছি। তাহলে মাইনাস সহ কমান নিয়ে নিলে তাহলে এখানে কি থাকে, ভিতরে কি থাকে, তাহলে মাইনাস মাইনাসে কি হয়ে যায় প্লাস, তাহলে এখানে কি থাকে 1 by omega C one minus মাইনাসে plus 1 by omega C two. এবার কি প্লাসে মাইনাসে এবার কি হয়ে যাবে, এবার কিন্তু প্লাসে মাইনাসে মাইনাস হয়ে যাবে, এখানে কি আসে ওমেগা এল। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এবার প্লাস, এবার দেখুন তো এবার এতটুকু প্রথম এতটুকু খেয়াল করুন। তাহলে এবার এখান থেকে দেখুন হচ্ছে J square J square J square, অর্থাৎ দেখুন এবার প্রথম, আচ্ছা আমি একটু এখানে দাগ দিয়ে দেখাই। প্রথমে আমরা কি করছি, এই যে এতটুকু নিয়ে কাজ করছি, এই যে প্রথম অংশ, এবার এই টোটাল এতটুকু নিয়ে কাজ করব।
এবার টোটাল কি করব, এতটুকু নিয়ে কাজ করব। আচ্ছা, তাহলে এতটুকু নিয়ে কাজ করি, তাহলে এখানে কমান কোনটা আছে দেখুন, জে স্কোয়ারটা কমান আছে, এটার ভিতর আছে, এটার ভিতর আছে। তাহলে জে স্কোয়ারটা আমরা কি করব, জে স্কোয়ারটা আমরা বাইরে নিয়ে নিব। তাহলে জে স্কোয়ারটা যদি বাইরে নিই, তাহলে দেখুন, তাহলে এই যে জে স্কোয়ারটা যদি আমি বাইরে নিয়ে আসি, এই জে স্কোয়ারটা যদি আমরা বাইরে নিই, অর্থাৎ জে স্কোয়ার জে স্কোয়ার মিলে এই দুইটাই, অর্থাৎ এই একটা অংশ, এই ফার্স্ট অংশ আর সেকেন্ড অংশ, ঠিক আছে। তাহলে এখান থেকে যদি জে স্কোয়ারটা আমরা বাইরে নিই, তাহলে বাইরে নিয়ে গেলে এখানে কি একটা কি থাকে, ওয়ান থাকে, এখানে একটা ওয়ান থাকে, তাহলে এই ওয়ানের সাথে এটা গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমরা দেখুন, তাহলে আমরা লিখে ফেলি, তাহলে এইটা যেহেতু ওয়ানের সাথে গুণ হয়ে যাবে, তার মানে কি 1 প্লাস এইচ এফ ই, আর নিচে কি থাকে ওমেগা স্কোয়ার C1 C2। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এবার দেখুন এই যে মাইনাস মাইনাস, আচ্ছা উপরে তাহলে কি থাকে, উপরে থাকে হচ্ছে 1 বাই, এবার এখানে একটু খেয়াল করুন, তাহলে যেহেতু জে স্কোয়ারটা আমরা বাইরে নিয়ে এসেছি, তাহলে এখানে কি থাকে, এই যে দেখুন এই যে ওমেগা আর এই ওমেগাটা কেটে যায়, তাহলে এখানে উপরে কি থাকে, যেহেতু বাইরে নিয়ে এসেছি তার মানে এখানে একটা ওয়ান থাকে, আর এই এল এর সাথে এই ওয়ান গুণ করলে কি থাকে, তাহলে উপরে এল থাকে, ঠিক আছে, উপরে এল আর নিচে কি থাকে সি ওয়ান। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তাহলে কি কমান নিয়েছি আমরা, জে স্কোয়ারটা কমান নিয়েছি, তাহলে জে স্কোয়ারটা তাহলে কোথায় যাবে, জে স্কোয়ারটা আমরা বাইরে লিখবো। তাহলে দেখুন জে স্কোয়ার ইকুয়াল টু 0। তো আশা করছি এতটুকু আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তো এই যে সমীকরণটা হলো, ইহা হলো কোলপিট স্পন্দকের শর্ত। তাহলে যদি বলা হয় যে কোলপিট স্পন্দকের শর্ত নির্ণয় করো, তা এটা হলো কি, ইহা হলো কোলপিট স্পন্দকের শর্ত, ঠিক আছে। তাহলে ইহা কোলপিট স্পন্দকের শর্ত, ঠিক আছে। আচ্ছা, এখন আমরা কি করব, এই তো এটা তো তাহলে কোলপিট স্পন্দকের শর্ত হলো, এখন আমরা এর কাল্পনিক অংশ সমান শূন্য ধরবো, ঠিক আছে। তাহলে এর কাল্পনিক অংশ কোনটা, এর কিন্তু কাল্পনিক অংশ এই যে অংশটা পাইলাম, দেখুন এইখানের এই যে অংশটা পাইলাম, এটা কিন্তু এর কাল্পনিক অংশ। তাহলে এর কাল্পনিক অংশ সমান কি ধরবো, শূন্য ধরবো। তাহলে এখন কি লিখবো, এখন কাল্পনিক অংশ, এখন কাল্পনিক অংশ কি করব, এই যে কাল্পনিক অংশ সমান কি করব, শূন্য ধরে পাই, কি ধরবো, শূন্য ধরবো।
শূন্য ধরে পাই। তাহলে এই যে কাল্পনিক অংশ, অর্থাৎ এই যে অংশটা কি করব, এই অংশ সমান শূন্য ধরবো। তাহলে দেখুন, তাহলে এই অংশ সমান শূন্য ধরে লিখে ফেলি, জাস্ট এই অংশটা নিয়ে কাজ করব। তাহলে কি লিখবো, 1 by omega C one plus 1 by omega C two omega L equal to তাহলে কি জিরো, ঠিক আছে। তাহলে ওমেগা এল ইকুয়াল টু কি জিরো। আচ্ছা, এখন কি করবো, জাস্ট এটা মাইনাস নাই, মাইনাসটা এই পাশে নিয়ে আসবো। তাহলে দেখুন 1 by omega C one plus 1 by omega C two, এখানে মাইনাস ছিল এই পাশে নিয়ে আসলে কি হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, তো এখন কি করব, জাস্ট এই যে এই দুইটা থেকে কি কমান নিয়ে নিব, এই দুইটা থেকে ওমেগাটা কমান নিব। তাহলে ওমেগাটা যদি আমরা কমান নিই, তাহলে দেখুন ওমেগাটা আমি একটা লাইন বেশি করছি আপনাদের বোঝানোর সুবিধার্থে। তাহলে 1 by C one plus 1 by C two, এখানে কি ওমেগা এল। তাহলে যেহেতু এই যে ওমেগাটা, এখন কি করবো, জাস্ট এটার সাথে গুণ করে দিব। তাহলে এখানে কি থাকে 1 by C one plus 1 by C two, তাহলে ওমেগাটা যদি গুণ করি তাহলে কি আসে ওমেগা স্কোয়ার এল। আশা করছি এই পর্যন্ত আপনারা বুঝতে পারছেন। আচ্ছা, তো এখন এই যে ওমেগা স্কোয়ার এলটা দেখুন, আমি যদি ওমেগা এখন যদি এটাকে আমরা যদি লসাগু করি, ঠিক আছে, তাহলে লসাগু, তাহলে এটাকে আমরা লসাগু করি। আচ্ছা, আমরা আগে এটাকে লসাগু করি, তারপর এটা ওই সাইডে নিয়ে যাব। আচ্ছা, না হলে আমরা এটা এই সাইডে নিয়ে এসি, তাহলে আমরা আগে সাইড পরিবর্তন করি। তাহলে omega square L equal to 1 by C one plus 1 by C two, আমি এই সাইড থেকে করতেছি, ঠিক আছে। তাহলে দেখুন, তাহলে আমরা এখন ওমেগা স্কোয়ার এলটা এই সাইডে রাখলাম। তাহলে এটা যদি লসাগু করি, দেখুন এটাকে আমরা লসাগু করলে তাহলে নিচে কি থাকে সি ওয়ান সি টু, তাহলে সি ওয়ানের সাথে যদি আমরা লসাগু করি তাহলে এখানে কি হবে হচ্ছে সি টু, অর্থাৎ সি ওয়ান সি ওয়ান যদি মিলে যায় তাহলে উপরে কি থাকে, তাহলে এখানে কি থাকবে সি টু থাকবে। সুতরাং এটাকে আমরা একটু মডিফাই করে C one plus C two লিখবো, ঠিক আছে। এখানে কি লিখবো সি ওয়ান প্লাস C2, অর্থাৎ আগে আগে পরে লিখে দিব, বুঝা গেল। আচ্ছা, তো এখন কি করব, তাহলে এই লাইনের পরে আপনারা এই লাইনটা করবেন, ঠিক আছে। তো এখন কি করব আমরা জাস্ট এই যে দেখুন, এই যে এখানে যে এই এলটা আছে না, এই এলটাটা আমরা এই নিচের এটার সাথে গুণ করে দিব। তাহলে দেখুন, তাহলে এখানে ওমেগা স্কোয়ারটা থাকবে, আর এই যে এলটা তাহলে এখানে একটু খেয়াল করুন, এইখানে এই যে এলটা কি করবো, জাস্ট এটার সাথে নিচের এটার সাথে গুণ করে দিব। তাহলে এটার সাথে গুণ করে দিই আমরা, তাহলে C1 plus C2, আর নিচে এই এলটার সাথে গুণ হয়ে যাবে, তাহলে L C1 C2। আশা করছি বুঝতে পারছেন। আচ্ছা, এবার যেহেতু দেখুন এই যে ওমেগা স্কোয়ার, এখানে মাথায় কি আছে স্কোয়ার, তাহলে স্কোয়ার থাকলে কি হয়ে যায়, রুট হয়ে যায়। তাহলে জাস্ট এটা ওমেগাটা আমরা কি করে দিব, এই স্কোয়ারটা রুট করে দিব। তাহলে রুট করলে এখানে কি থাকে, এখানে থাকে হচ্ছে C1 plus C2 L C1 C2। আবার আমরা এই যে ওমেগা সমান কি জানি, ওমেগা সমান আমরা কি জানি 2 পাই এফ, এটা কিন্তু আমরা জানি। তাহলে ওমেগা সমান আমরা কি জানি 2 পাই এফ, এটা কিন্তু আমরা জানি। আচ্ছা, তাহলে 2 পাই এফ সমান এটা যা আছে সেটা তাই থাকবে। তাহলে root over C1 plus C2 L C1 C2, ঠিক আছে। যেহেতু এখানে বলছে কি কম্পাঙ্কের রাশিমালা নির্ণয় করো, কম্পাঙ্ক, তাহলে কম্পাঙ্ককে আমরা কি দ্বারা প্রকাশ করি, এই কম্পাঙ্ককে আমরা এফ দ্বারা প্রকাশ করি। তাহলে এখানে জাস্ট আমরা কিটা রাখবো, এফটা রাখবো। তাহলে বা এফ ইকুয়াল টু, যদি এটা এ বেশি নিই তাহলে এটা গুণ ছিল ভাগ আকার হয়ে যাবে, তার মানে কি 1/2 পাই। আশা করছি বুঝতে পারছেন। আর এটা জাস্ট তাই থেকে যাবে। তাহলে root over C1 plus C2 by L C1 C2, ঠিক আছে। তো এটাই হলো এই যে সমীকরণটা, লাস্টের এই যে সমীকরণটা, এটাই হলো আমাদের এই যে দেখুন এই যে কোলপিট স্পন্দকের কম্পাঙ্কের রাশিমালা। তো আশা করছি আপনারা ভিডিওটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো সবাইকে ধন্যবাদ।